ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের জানানো যাচ্ছে যে ডাঙ্গারহাট গ্রামীণ ব্যাংক সংলগ্ন সাফি কোচিং সেন্টারে সাফি কোচিং সেন্টারে ষষ্ঠ হতে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন ব্যাচে ভর্তি কার্যক্রম চলিতেছে। আপনার সন্তানের পড়াশোনার মজবুত ভিত্তি করা, নিয়মিত পরিচর্যা এবং ভালো ফলাফলের নিশ্চয়তার জন্য সাফি কোচিং সেন্টার হতে পারে আপনার সন্তানের সেরা ঠিকানা, আপনার সন্তানের সেরা ঠিকানা। এখানেই অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের তত্ত্বাবধানে মনোযোগের সাথে পড়ানো হয়। ষষ্ঠ থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, বাংলা ব্যাকরণ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। শুধু তাই নয়, এখানেই নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত মানবিক শাখায় পড়ানো হয়, যেমন গণিত, ইংরেজি, সাধারণ বিজ্ঞান, ভূগোল, পৌরনীতি, বাংলা ব্যাকরণ ও ইতিহাস। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও যোগ্য শিক্ষক মণ্ডলী, নিয়মিত ক্লাস ও পরীক্ষা ব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ যত্ন, শৃঙ্খলাপূর্ণ ও পড়াশোনার উপযোগী পরিবেশ, ছোট ব্যাচে পাঠদান, অভিভাবকের সঙ্গে নিয়মিত যোগাযোগ, উৎসাহ ও প্রেরণামূলক পাঠদান পদ্ধতি, এসএসসি পরীক্ষার্থীদের জন্য মডেল টেস্ট ও আলাদা প্রস্তুতির ব্যবস্থা। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সীমিত সংখ্যক আসনে ভর্তি নেওয়া হচ্ছে। আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি না করে আজই ভর্তি নিশ্চিত করুন। ভর্তির ফরম বিতরণ চলমান। ক্লাস শুরু দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস চলাকালীন সময় সকাল নয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত। ধন্যবাদ আনতেই মোহাম্মদ আলিফ হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র প্রতিষ্ঠান। Mobile zero one seven one eight zero five four three double six. আবারও জানিয়ে দিচ্ছি, স্থান ডাঙ্গারহাট গ্রামীণ ব্যাংক সংলগ্ন ডিমলা, নীলফামারী।